আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার জেনে আনন্দিত হবেন যে আজকে কিন্তু ম্যাক্সিমাম রডের দাম ৮০,০০০ টাকার নিচে। তো আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি এটি ঢাকা, কেরানীগঞ্জ এবং নারায়ণগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। আপনারা যদি দূরত্বে থেকে রড কিনে থাকেন তাহলে এর সাথে অবশ্যই ভাড়া টাকা যুক্ত করে রডের দামটি নির্ধারণ করে নেবেন। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে এইচকেজি স্টিল ৭৯,০০০ টাকা প্রতি টন, BSRM still ৭৮,৯০০ টাকা প্রতি টন, জিপিএস ইস্পাত ৮৫,২০০ টাকা, CSRM still ৮০,৫০০ টাকা, ASBRM still ৭৮,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে RSRML still ৭৯,২০০ টাকা প্রতি টন, BSSRM still ৭৯,০০০ টাকা, সেই সাথে BSI still ৭৮,৫০০ টাকা প্রতি টন, MSW still ৭৯,০০০ টাকা, সেই সাথে SCRM still ৮১,০০০ টাকা, রহিম স্টিল ৮৪,০০০ টাকা, AKS still কিনতে পারবেন ৮৫,০০০ টাকা প্রতি টন, BSRM still ৮৬,৫০০ টাকা, রানী স্টিল ৮২,০০০ টাকা, সেই সাথে আজকের বাজারে KSRM still ৮৪,০০০ টাকা। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে ZSRM still ৭৮,৬০০ টাকা প্রতি টন, SSRM still ৭৮,৫০০ টাকা, সুমা স্টিল ৭৮,৫০০ টাকা, JSRM still ৭৯,০০০ টাকা। সেই সাথে আনোয়ার ইস্পাত কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন, হাইটেক স্টিল ৭৮,৫০০ টাকা, SS still কিনতে পারবেন ৭৯,০০০ টাকা, সেই সাথে প্রাইম স্টিল ৭৮,৬০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।